প্রথমেই জানাই Tanu Kakoli pach mishali ব্লগের গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে আসন্ন বসন্ত উৎসব, আমাদের সবার প্রিয় দোল উৎসব এবং শিব চতুর্দশী, আমাদের আরাধ্য ইষ্ট দেবতা মহাদেবের শিব চতুর্দশী উপলক্ষে সবাইকে শুভ কামনা এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাস্ট কিছু না, Tanu Kakoli pach mishali গ্রুপটা সম্বন্ধে কিছু আপনাদেরকে বলি। আপনারা অনেকেই গ্রুপটা দেখছেন, আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে ফলো করছেন, দেখছেন।
গ্রুপ না ব্লগ,
গ্রুপ ব্লগ যাই বলেন, ব্লগ বলতে পারেন, গ্রুপ বলতে পারেন, দুজন মিলে তৈরি করেছি, যার জন্য দুজনের গ্রুপ গ্রুপ তৈরি করতে পারেন এবং আস্তে আস্তে আপনারা সবাই লাইক করছেন, শেয়ার করছেন কেউ কেউ, তো আপনারাও আমাদের গ্রুপের মধ্যে আস্তে আস্তে ইনভলভ হয়ে যাচ্ছেন।
পেজ বলতে পারেন।
তো প্রথমেই বলে, এটা আমাদের পার্টিকুলার কোনো সাবজেক্ট নিয়ে গ্রুপটা আমরা করিনি, বা ব্লগটা আমরা যেটা করছি বলতে পারেন ব্লগ আমরা করিনি, পার্টিকুলার কোনো সাবজেক্ট থাকবে না এর মধ্যে। Tanu Kakoli pach mishaliর মধ্যে বুঝতেই পারছেন নামটা পাঁচ মিশালি, তো আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাওয়ার কথা। পাঁচ মিশালি মানে পাঁচ রকম জিনিস থাকবে, অনেক রকম জিনিস থাকবে। যেমনি আমরা পাঁচ মিশালি সবজি বলতে যা বুঝি, একরকম সবজি কিছু হয় না, পাঁচ মিশালি মিক্সিং হয়। তো এইটা আমরা একটা সবাইকে নিয়ে একটা আনন্দ করার জন্য, উল্লাস করার জন্য এই ব্লগটা আমরা করছি। তো এর মধ্যে যেমন আমাদের কিছু আনন্দের উপভোগের জিনিসও থাকবে এবং কিছু আমার ধরুন আমি যেমনি এই দেখতে পাচ্ছেন এইটা নিয়েই মোটামুটি গান আমার একটা খুব ভালো লাগার জিনিস এবং মিউজিক এইটা আমি খুব ভালোবাসি, তো এরকমও কিছু থাকবে। এবং ধরুন আমরা ঘুরতে খুব ভালোবাসি দুজন মিলে, তো ঘুরতে যাব, সেখানকারও কিছু ব্লগ থাকবে। এরকম মিশানো মিলানো মিশানো কিছু থাকবে। তো যাই হোক, বেশি কথা না বলাই ভালো, বেশি গল্প না করাই ভালো। তো আজকে এই অনেক দিন পরে একটু প্র্যাকটিস করার সুযোগ পেয়েছি, তো একটু প্র্যাকটিসই করি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে। সামনে বসন্ত উৎসব, বসন্ত আসছে।